হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা মূলত আমি সন্ধ্যার পরে আজকে কি কি করলাম সেটা নিয়ে ভিডিও। আমরা রাতে খাবার জন্য ভাত শেষ হয়ে গেছে, দুপুরে যেটা রান্না করছিলাম, তো রাতে খাবার জন্য আবার নতুন করে এখন ভাত বসাবো। তো ভাতে দুইটা রসুন দিব, রসুন ভর্তা করব। এই জন্য রসুন ভর্তা খেতে আমার অনেক ভালো লাগে ভাতের সাথে, এই কারণে সিদ্ধ দিয়ে দিব। আর এই যে আমাদের ছোট্ট রান্নাঘর, এই যে রান্নাঘরটা খুবই ছোট। আর এখন চলে আসছি রসুন যে ভর্তা করব আর পটল আলু ভর্তা করব, তার জন্য ঝাল আর পেঁয়াজ ভাজতে। শুকনা ঝাল দিয়ে ভর্তা করলে ভর্তা কিন্তু খেতে দারুণ লাগে, আমার কাছে দারুণ লাগে, আর কার কাছে কেমন লাগে আমি জানি না। আর আমরা কাঁচা পেঁয়াজ খাই না বলে পেঁয়াজটা একটু ভেজে নেব। আর এই বর্ষার কারণে শুকনা ঝালগুলো কেমন একটা সাদা সাদা হয়ে গেছে, মানে সাদা হয়ে গেছে, রোদে না দিলে আর মানে নষ্ট হয়ে যাবে এমন একটা অবস্থা। তো কিছু ঝাল নিয়ে ভেজে নিলাম, আর সাথে কিছু পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বাদামি কালার করে ভেজে নিব ভর্তার জন্য। লোহার কড়াইতে ভাজি না, আমাদের লোহার কড়াইটা একটু কেমন জানি হয়ে গেছে, এই কারণে ফ্রাই প্যানেই ভেজে নিলাম। আর এই যে আমাদের বাড়ির ছোট্ট সদস্য ম্যাঙ্গো, ওকে রাত্রে মাছ খেতে দিলাম। ও আবার মাছ ছাড়া কোনো কিছুই খেতে চায় না। আমাদের মাছ খাওয়া হোক বা না হোক, ওর মাছটা আগে আমাদের রাখতেই হবে, ওর আবদার আমাদের কাছে। আর এই যে সন্ধ্যার সময় আমার শ্বশুর একটা কাঁঠাল কিনে নিয়ে আসছিল, সেই কাঁঠালটাই আমার শাশুড়ি ভাঙছে, ওটা এখন আমরা সবাই মিলে খাবো। কাঁঠালটা অনেক বড়, দেখতে বড় বোঝা না গেলেও কাঁঠালটা 10 থেকে 15 কেজি ওজন হবে, এতই বড় কাঁঠালটা, খাজা কাঁঠাল। আর কাঁঠাল খেতে আমার অনেক ভালো লাগে। কাঁঠালটা অনেক মিষ্টি আর রসালোও ছিল। তো আমার শাশুড়ি ভাঙছিল আর আমরা বসে বসে সেই কাঁঠালগুলাই খাচ্ছিলাম আর কি। আর কিছু সময় পরে আমার হাজব্যান্ডও বাসায় চলে আসলো। সে আসার সময় কিছু খাবার নিয়ে আসছে। আর 2 দিন আগে সে পেয়ারা কিনে নিয়ে আসছিল, তাই তার জন্যই রাতে একটা পেয়ারা মাখিয়ে দিলাম শুকনা ঝাল আর লবণ দিয়ে, সে আবার পছন্দ করে খেতে। আর এই যে সে রাতে রুটি আর টোস্ট নিয়ে আসছে আমাদের জন্য, মানে সকালে আমরা চা খাবো যে চা দিয়ে খাওয়ার জন্য। এরই ভিতর আমাদের রাতের খাবারও হয়ে গেছে। আর এই যে রাতে খাওয়ার আগে আমি কিছু কাজ করি আর কি। এই যে হানিনাট আছে, ওইগুলা হচ্ছে খাবো, এর জন্য বার করছি। অনলাইন থেকে কিনছিলাম আর কি। তবে মধুগুলা কেমন জানি জমে জমে গেছে, বুঝলাম না কিসের জন্য মধুগুলা জমে গেছে। দুইটা কোম্পানি থেকে কেনা, দুই কোম্পানির দুই রকম হানিনাট। তো একটার ভিতরে সাদা তিল, ওগুলা কি জানি কিসের বীজ, কিশমিশ, আলু বোখরা এসব দেওয়া আছে। আর একটার ভিতরে ওই একই বাদাম, কিশমিশ, সাদা তিল এইসব দেওয়া আছে আর কি। আর এই যে সকালে খাওয়ার জন্য 8-10টা কিশমিশ, দুইটা খেজুর ভালো করে ধুয়ে নিয়ে আসছি, ভিজিয়ে রাখবো এটা। আর এটাতে আছে কয়টা ছোলা, এগুলো সব ভিজিয়ে রাখবো সকালে খালি পেটে খাওয়ার জন্য। মানে প্রতিদিন চেষ্টা করি এগুলো খাওয়ার আর কি। আমি আর আমার হাজব্যান্ড আমরা দুইজনেই খাই। এই যে অল্প করে পানি দিয়ে এটা ভিজিয়ে রাখবো। এরপরে আমাদের খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে। এখন সব কিছু গুছিয়ে আমরা শুয়ে পড়বো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।